সাপের কামড়ে মৃত্যু হল ৫ বছর বয়সী শিশুকন্যার। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কোতুলপুর থানার আলগুটিনা গ্রামে। মৃত শিশুকন্যার নাম মণি দাস, বয়স ৫ বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, মণি রবিবার রাতে তার বাবা মার সাথে অ্যাডবেস্টারের ছাউনি দেওয়া একটি ঘরে শুয়েছিল। সেই সময় একটি বিষধর সাপ তার ডান হাতের আঙ্গুলে কামড় দেয়। এরপর সে কাঁদতে শুরু করে। তখন পরিবারের লোকজন তাকে প্রথমে কোতুলপুরের গোখরা হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসক তাকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। কিন্তু এখানেও তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। সেই কারণে মেডিকেল কলেজের চিকিৎসকরা তাকে বর্ধমানে স্থানান্তর করেন, কিন্তু রাস্তায় নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়।
ব্যাপারটা বলেন, কীভাবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা বাড়িতে শুয়েছিল, রাত্রে বিছানার মধ্যে কামড়েছে আর কি। রাত্রে বিছানার মধ্যে কামড়েছে।
কিসের বাড়ি? কিসের বাড়ি? কোন মানে বাড়িতে
এডবাস্টারের ছাউনি দিয়ে ছাওয়া আছে, আর এডবাস্টার দেওয়ালও এডবাস্টার দিয়ে ঘেরা আছে।
কোন হাতে কামড়েছে?
ডান হাত।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে রাত্রি 1টা 1:30টার সময়।
তারপর কি করলেন আপনারা?
তারপরে আমরা গোগড়া হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে রেফার করে আরামবাগ পাঠিয়েছিলাম। আরামবাগেও বললো খুব শোচনীয় অবস্থা, আমরা রাখতে পারবো না, আপনারা যদি রিক্সে নিয়ে যাবেন বর্ধমান নিয়ে যান। বর্ধমান নিয়ে যাচ্ছি না। আরামবাগের হসপিটাল থেকে বললো যদি রাস্তায় এক্সপায়ার হয়ে যায় আপনারা আবার রিটার্ন এখানকে নিয়ে আসবেন। এবং বর্ধমানে আমরা নিয়ে গিয়ে চেক আপ করালাম, বললো এক্সপায়ার হয়ে গেছে। বর্ধমানে ওরা বললো যে যদি আপনারা এখানে পোস্টমর্টম করান তো করান, পোস্টমর্টম অবশ্যই করাতে হবে, আরামবাগেও নিয়ে গিয়ে করিয়ে নিতে পারে।
সাপ দেখতে পেয়েছিলেন কেউ আপনারা?
হ্যাঁ, সাপ দেখেছে, ওর মা দেখেছিল সাপ, বাচ্চার মা।
মশারি টাঙিয়েছিল নাকি?
না, মশারি টাঙানো থাকে।
কে কে শুয়েছিল তখন?
ওর মা বাবার মেয়ে ছিল।
মা বাবা আর মেয়ে।
হুম।
কী সাপে কামড়েছে আপনারা জানেন নাকি?
সাপটা যেটা দেখেছে সেটা হচ্ছে কালো চিতি নাকি বলছে, কালচিতি, হ্যাঁ কালাচিতি।
কালাচ। কোথায় বাড়ি?
বাড়ি পাবড়ে,
কোন থানা?
কোতুলপুর থানা।
যে বাচ্চাটি মারা গেছে কী নাম?
মণি দাস,
কত বয়স হবে?
5 বছর 7 মাস।
বাবার নাম?
বাবার নাম নির্মল দাস।
কটা ছেলে মেয়ে ওনাদের? ক ভাই বোন?
একটি ছেলে একটি মেয়ে, মেয়েটি ছোট।
মেয়ে কি ছোটো? আপনি কে হন দাদা?
আমি মেয়ের কাকা, পরিমল দাস।
কী নাম আপনার দাদা? যে দাগটা দেখা গেল ওটা কিসের?
ওটা দুপুরের দিকে পুঁথির মালা গাঁথতে গিয়ে কাঁচিতে কেটেছিল,
হুম।
কিন্তু যখন অনুমান করা গেল যে মেয়ে ছেলেটা যখন উঠে ছটফট করছে, তখন অনুমান করা গেল বা হাতটা ফুলে গিয়েছিল। তারপরেই ওর মা সাপটা দেখেছিল, দিয়ে অনুমান করে দেখলে যে সাপটাতে কামড়েছে নাকি, সেই হিসেবে।
মেয়ে কোথায় শুয়েছিল, ধারে না পাশে?
মাঝে ছিল দিয়ে ওর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।